অনেকদিন ধরে একটা কথা ভাবছি রে পূজা।
কি হয়েছে ঠাকুমা? তুমি আমাকে বলো কি ভাবছো?
ভাবছি যে এই গ্রামে একমাত্র আপন বলতে তো শুধু অবিনাশ বাবু, আর উনি খিচুড়ি বেগুন ভাজা খেতে খুব ভালোবাসেন। এই বর্ষাকালে ওটার জন্য একেবারে আদর্শ। তাই ওকে একদিন নেমন্তন্ন করে খাওয়াবো।
কবে খাওয়াতে চাইছো বলো?
দেখ, আমাদের মতো তো আর ফাঁকা মানুষ নন উনি। যেদিন ওনার সময় হবে সেদিন খাওয়াবো।
বেশ, তাহলে আমি কি ওনাকে নেমন্তন্ন করে আসবো?
যা, তুই একদিন নেমন্তন্ন করে আয়।
তাহলে খুব আনন্দ হবে বলো। এমনিতে তো আমাদের বাড়িতে কেউ তেমন আসে না, তাই উনি যদি সত্যি আমাদের বাড়িতে খেতে আসেন খুব ভালো হবে।
ঠিকই বলেছিস, অনেকদিন আমাদের বাড়িতে এমন আনন্দ হয় না।
আনন্দ ছাড়া আমার ভালোও লাগে না।
ঠিক আছে, তুই যা, পারলে আজই নেমন্তন্ন করে আয়।
অবিনাশবাবু দুপুরের দিকে একটু ফাঁকা থাকেন, আমি ওই সময় গিয়েই নেমন্তন্ন করে আসব। আশা করি উনি খুশি হবেন।
হ্যাঁ রে, মানুষটা খেতে খুব ভালোবাসেন, আর আমার হাতের রান্না তো খুবই পছন্দ করেন। তাই নেমন্তন্ন করলে খুশি মনেই খাবেন। তুই কিন্তু ভালো করে নেমন্তন্ন করিস, কোনো ত্রুটি করিস না।
আমি ঠিক করেই নেমন্তন্ন করে আসবো ঠাকুমা, তুমি চিন্তা করো না।
কি হয়েছে রে পূজা, কিছু বলবি নাকি আমাকে?
নেমন্তন্ন করতে এলাম বাবু।
কিসের নিমন্ত্রণ রে?
এই যে বর্ষার দিন এসে গেল, আপনি তো আমাদের আর মনেই করছেন না।
হ্যাঁ, তোরাই তো আমার মনে আছিস রে, তোরা ছাড়া আমার আর কি আছে বল। আচ্ছা, কি বলতে এসেছিলিস এবার বল দেখি।
ঠাকুমা বলে দিয়েছে এই বর্ষায় আপনার প্রিয় খিচুড়ি আর বেগুন ভাজা করে খাওয়াবে। আমাদের চাষের বেগুন বাবু, আপনি কিন্তু খেতে আসবেন। আমি এই জোর হাত করে নেমন্তন্ন করে যাচ্ছি।
ধুর পাগলি, আমার কাছে এরকম জোর হাত করে নেমন্তন্ন করবার কি আছে? আমি কি তোদের পর নাকি? হ্যাঁ, শোন একটা পরিষ্কার কথা, আমি খেতে ভালোবাসি, তার উপরে ওই বুড়িমার হাতের রান্না আমার প্রিয়। আর উনি যদি আমার সব থেকে পছন্দের রান্নাটা এই বর্ষাকালে ঘরে রেখে খাওয়ান, তাহলে আমি নাচতে নাচতে যাব।
তাহলে কবে আসবেন জানাবেন কিন্তু আমাকে।
আমার হাতের কাজগুলো শেষ করে নিই, তারপর তোকে জানাবো।
আমি এখন আসি।
ঠিক আছে, তুই নিশ্চিন্ত হয়ে যা, আর বুড়িমাকে বলিস যে আমি আসবো। হ্যাঁ।
এই বুড়ি এই বয়সে বেশ চাল চালতে শিখেছে, অবিনাশবাবুকে হাত করবার ধান্দা করেছে। অবিনাশবাবু শুধু আমার হাতে পুতুলের মতো থাকবে, আর কারোর হাতে আমি যেতে দেব না। আজ এই বেগুন ক্ষেতের শেষ দিন, আজকে আমি সব শেষ করে দেব। বেগুন চাষ করে বুড়ি ভেবেছে অবিনাশকে হাত করবে, এত সুযোগ আমি তোমাদের দেব না। এই ডান্ডা দিয়ে মেরে সব বেগুন গাছ ভেঙে দেব। আহ, আহ!
ও ঠাকুমা, দেখো বেগুন ক্ষেতের দিকে কি যেন একটা আওয়াজ হচ্ছে।
এত রাতে কি আওয়াজ হবে ওদিকে?
আমি স্পষ্ট শুনতে পাচ্ছি কিছু একটা আওয়াজ হচ্ছে।
দাঁড়া, ভালো করে শুনতে দে, শেয়াল টেয়াল আসেনি তো?
আরে বাবা, শিয়াল আসলে কি কখনো এরকম আওয়াজ হয়? মনে হচ্ছে যেন একটা মানুষ কিছু করছে ওখানে। আমার খুব ভয় করছে, একবার তুমি বেরিয়ে এসে দেখবে গো।
ঠিকই বলেছিস, কিসের একটা আওয়াজ হচ্ছে, দাঁড়া দেখে আসি।
হয়ে গেছে কাজ, সব বেগুন শেষ।
এই কে রে তুই শয়তান, আমার বেগুন খেতে কি করছিস?
ওরে বাবারে, এ বুড়ি বেরিয়ে পড়েছে, এ পালাও পালাও।
শয়তান খগেন, তুই ক্ষতি করতে এসেছিলিস আমার। হায় হায় হায়, আমার কি ক্ষতি হলো রে, সব তো খেয়ে নষ্ট করে দিল। দাঁড়া খগেন, পালিয়ে যাস না যদি বাপের বেটা হোস। বাবু একটা বিচার করুন, আজ আপনাকে বিচার করতেই হবে।
কি হয়েছে বুড়িমা, তুমি এত উত্তেজিত কেন? আরে এই তো সেদিন তোমার নাতনি এসে আমাকে তোমার বাড়িতে খেতে যাওয়া নিমন্ত্রণ করে গেল।
আর সেজন্যই খগেন শয়তানি করে আমার বেগুন ক্ষেতটা নষ্ট করেছে কাল রাতে।
কি বললে তুমি? আমাদের খগেন এত বড় কাণ্ড করেছে?
তাহলে আর বলছি কি, খগেন সব শেষ করেছে।
তুমি কি করে জানলে খগেন এই কাণ্ডটা করেছে?
আমরা রাতের বেলায় ঘরে ছিলাম, তখন পূজা আমায় বলে যে ক্ষেত থেকে একটা আওয়াজ আসছে। আমি প্রথমে গা করিনি, তারপর বেরিয়ে দেখি খগেন হাতে একটা লাঠি নিয়ে আমার ক্ষেতের সব গাছগুলো ভাঙছিল। আমায় দেখে পালিয়ে গেল, আর একটাও গাছ আস্ত নেই।
ঠিক আছে, তুমি যাও। এর উচিত শাস্তি আমি খগেনকে দেব, আর আমি পরিদর্শনে যাব একবার, তারপরে তোমাদের ক্ষতিপূরণও দেব যদি খগেন সত্যি দোষী হয়।
আমি এই শয়তানের শেষ দেখতে চাই বাবু।
আমিও জানতে চাই ঠিক কোন উদ্দেশ্যে সে এই কাজটা করেছে।
তাহলে আমি ভরসা নিয়ে বাড়ি যাই যে অপরাধী শাস্তি পাবে।
আমার থাকতে অপরাধী শাস্তি পাবেই, তুমি নিশ্চিন্তে থাকো।
বেশ, ঠিক আছে, আপনার ওপর ভরসা করেই আমি বাড়ি যাচ্ছি।
খগেন, তোর নামে কি শুনছি আমি?
কি হয়েছে বাবু? আমি আবার কি করলাম?
কি করেছিস বলতে লজ্জা করে না তোর? তুই হিংসে করে বেগুনের জমি নষ্ট করে দিয়েছিস বুড়ির।
বাবু, আমি হিংসে কি করব বলুন? ওই বুড়ি এক নম্বরের বদমাইশ। আপনি জানেন না কত মানুষের টাকা খেয়ে বসে আছে। শুধু মুখে ভালো ভালো কথা বলে লোকেদের দলে নিয়ে তারপর তার টাকা ঝেড়ে দেয়।
সৎ বুড়িমার নামে এসব বলতে তোর লজ্জা করে না?
বাবু, কি বলছেন? ও সৎ? এক নম্বরে শয়তান নচ্ছার মেয়ে ছেলে। আমি আপনাকে সব কিছু খুলে বলছি।
হ্যাঁ, বল শুনি।
বাবু, ওই বুড়িমা সবাইকে টোপ দিয়ে বাড়িতে খেতে ডাকে, তারপর কোনো না কোনো একটা অজুহাত করে, মানে ফন্দি করে তার কাছ থেকে টাকা ছাড়ার পরিকল্পনা করে। আপনি সৎ মানুষ, তাই এত কিছু জানেন না। আর আপনার কাছ থেকে অন্যরকমভাবে টাকা ছাড়তে পারবে না, তাই এখন বেগুনের ক্ষেত নষ্ট করবার অজুহাত দিচ্ছে।
বেগুনের ক্ষেত কিন্তু সত্যিই নষ্ট হয়েছে।
বুড়িমা আপনাকে বলল আর আপনি বিশ্বাস করে নিলেন। সব ভালো ভালো বেগুনগুলো তুলে গাছগুলো ভেঙে দিয়েছে নিজেরা, এটাও তো হতে পারে।
কি বলছিস কি তুই? ওরা এত বদমাইশ?
হ্যাঁ, একেবারে তিলে বজ্জাত যাকে বলে সেরকম। এখন আপনাকে বুঝিয়ে সুঝিয়ে টাকা ঝাড়ার ধান্দা, তার থেকে আমি একটা ভালো বুদ্ধি দেব বাবু।
বল শুনি।
এই বর্ষার সময় বর্ষাতেই মানে বেগুনের চাষ করলে ভালো চলবে। আমরা বরং জমিতে ওই বেগুনের চাষ করি।
ঠিক আছে, যা ভালো বুঝিস কর। যা দিনকাল পড়ল, আজকাল দেখছি কাউকে বিশ্বাস করা যাবে না।
আর হ্যাঁ, চাষ করলে কিন্তু ওই জমিতে চাষ করব, কারণ ওই জমিতে আমাদের অধিকার আছে।
বললাম তো, যেটা ভালো বুঝিস কর, আমার আর কিছুই বলবার নেই।
তোর লজ্জা করে না আমার বেগুনের জমি নষ্ট করে এখন আবার কি করতে এসেছিস কোদাল দিয়ে?
এই শোনো বুড়ি, এই জমির উপর আর তুমি নজর দেবে না। এখানে অবিনাশ বাবুর বর্ষাতি বেগুনের চাষ করবে, আর আমি এসেছি এ জমি পরিষ্কার করতে। একেবারে জঞ্জাল করে রেখে দিয়েছে। হ্যাঁ।
জঞ্জাল? লজ্জা করে না তোর জঞ্জাল বলতে? আমার স্বাদের বেগুন গাছগুলো নষ্ট করে ফেলে রেখেছে, এখন আবার বলে জঞ্জাল।
কোন মুখে বলো তুমি এই জমিতে অবিনাশবাবু চাষ করবেন? আমি চিনি ওনাকে, উনি এরকম কথা বলতে পারেন না।
আর তাছাড়া আমাকে নিজে বলেছেন বেগুন যে ক্ষতি করেছে তাকে তিনি শাস্তি দেবেন।
আর সেই শাস্তিটা দিতেই আমি এসেছি।
তুই এসেছিস শাস্তি দিতে? তুই শাস্তি দেওয়ার কে? আর কাকে দিবি তুই শাস্তি?
শাস্তি তোমাদের দেব, কারণ তোমরা নিজেরা বেগুনের জমি নষ্ট করে এখন আমাদের উপর দোষ দিচ্ছ।
তুই এসব কি বলছিস?
আমি ঠিক বলছি, তোমাদের মতো নোংরা মানুষ আর হয় না।
আমি বুঝতে পেরেছি খগেন কাকা, তুমি নিজের উদ্দেশ্য সিদ্ধির জন্য অবিনাশবাবুর মাথা খেয়েছো আর আমাদের নামে উস্কেছো। ঠিক আছে, আমিও দেখি কি করতে পারি।
তুমি এতদিন ছাড়া ছাড়া আমার সাথে দেখা করো কেন বলো তো?
তোমার সঙ্গে দেখা করা ছাড়া যেন আমার আর কোনো কাজ নেই।
কেন, কোনো সমস্যা হয়েছে তোমার?
ওই খগেন লোকটা শয়তানি করে আমাদের বেগুন ক্ষেতটাকে নষ্ট করেছে, কারণ আমরা অবিনাশবাবুকে বাড়িতে নেমন্তন্ন করে খাওয়াতে চেয়েছিলাম, আর এটা করলে অবিনাশবাবু তার হাত থেকে বেরিয়ে যেত। এখন আমরা জানতে পারি অবিনাশবাবুর মাথা খেয়ে আমাদের জমি খগেন হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে।
তাহলে তো খগেনকে শাস্তি দেওয়া দরকার। এমন শাস্তি দেওয়া প্রয়োজন যাতে এমন কাজ আর সে করবার সাহস না পায়।
তুমি আবার নিজেকে এসবের মধ্যে কেন জড়াতে চাইছো?
তোমার সমস্যাগুলো আমারও সমস্যা, তাই।
খুব সাবধানে থেকো, ওই লোকটা কিন্তু খুব বদমাইশ।
খগেন এখন আমাকে চেনে না আমি কত বজ্জাত। আমি ওর বজ্জাতি বের করে দেব।
তাহলেও সাবধানে থাকবে।
ঠিক আছে, তোমাকে চিন্তা করতে হবে না, আমি ঠিক সাবধানে থাকবো। তুমিও ঠাকুমাকে নিয়ে ভালো করে থেকো। এই খগেন কাকা, দাঁড়াও, তোমার সাথে আজকে আমি একটা বোঝাপড়া করতে চাই, দাঁড়াও।
কি হয়েছে পলাশ তোর? এতদিনে তো এক গ্রামে থেকে কোনোদিন এরকম ভাবে কথা বলিসনি, তা আজকে হঠাৎ তোর কি হলো?
তোমার মতো চিটিংবাজের সাথে চলতে গেলে একটু তো খারাপ ভাষা ব্যবহার করতেই হবে।
মুখ সামলে কথা বল পলাশ, আমি চিটিংবাজ? তোর সাহস কি করে হয় আমাকে চিটিংবাজ বলবার?
না হলে আর কি বলবো? হ্যাঁ, চিটিংবাজি করে ক্ষতি করতে পারো পূজাদের, হ্যাঁ?
আচ্ছা, আজকাল পূজার প্রতি দেখছি তোর বড্ড দরদ, কেন যা বলছিস তাই করছে নাকি? হ্যাঁ, আমাকে একটু সুযোগ দে। হ্যাঁ।
এই, মুখ সামলে কথা বলো শয়তান।
এই, তোর এত বড় সাহস, আমাকে চড় মারলি? দেখ তোকে আমি কি করি।
ছেড়ে দে, ছেড়ে দে, গলাটা ছেড়ে দে, লাগছে বলছি, নাম বুকের উপর থেকে।
তুই এখনো জানিস না এই খগেনের গায়ের জোর, তোকে আজই এখানে শেষ করে দেব। কাল সাপের শেষ রাখতে নেই, তারপর এই বুড়ি আর পূজাকে খতম করে দেব।
আহ, বাবা গো, মেরে ফেললো! আ!
দেখলি তো এই খগেনের সাথে লাগবার ফল, এবার বাকিগুলো বুঝবে খুব তাড়াতাড়ি।
আহারে, আমি কি দেখলাম? এই শয়তান খগেনটা পলাশকে খুন করলো। না না, আমাকে যেতেই হবে অবিনাশবাবুর কাছে সবকিছু বলতে।
বাবু, বাবু, আমাদের যে সব শেষ হয়ে গেল, পলাশ যে মারা গেল। বাবু, আপনি কেন কিছু করলেন না গ্রামের মোড়ল হয়ে? ও যে আমাকে খুব ভালোবাসতো, আমরা বিয়ে করতে চলেছিলাম। এখন আমি কি নিয়ে বাঁচবো সারাটা জীবন?
পলাশকে কে খুন করেছে সেটা তুমি জানো? যদি জানো তাহলে আমাকে বলো, আমি শাস্তি দেব তাকে।
ওকে নির্ঘাত খুন করেছে।
বাবু, আমি বলছি সবকিছু। কালকে রাতে আমি সবকিছু দেখেছি, আমি আপনাকে খুলে বলতে পারবো। তুই সবকিছু দেখেছিস তো বাধা দিতে যাসনি কেন? বিশ্বাস করুন, আমি ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম, উফ, কিন্তু বাধা দেওয়ার আগেই যে সব শেষ হয়ে গেল। আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম।
গোপাল কাকা, তুমি বলো, তুমি কি দেখেছো কাল?
আরে গোপাল কি বলবে, গোপালের বউ লতাকে পাওয়া যাচ্ছে না, গ্রামের সবাই প্রচণ্ড খোঁজাখুঁজি করছে, আর গোপাল এখানে এসে সাক্ষী দিচ্ছে।
কি বলছো কি তুমি? লতাকে পাওয়া যাচ্ছে না মানে?
লোকে তো বলছে কেউ মানে অপহরণ করে নিয়ে চলে গেছে তোমার বউকে। ভাই, এখন ওই কথায় আছে না, যার বিয়ে তার হুঁশ নেই আর পাড়াপড়শির ঘুম নেই। তুমি এখানে এসে সমাজ সেবা করছো আর তোমার ঘর ওদিকে উজাড় হয়ে গেল।
আমি আপনাদের সাথে পরে কথা বলবো বাবু। আমার লতার যদি কিছু হয়ে যায় আমি বাঁচতে পারবো না। হায় হায়, এ কি সর্বনাশ হয়ে গেল আমার সাথে। কে কোথায় আছো? লতাকে খোঁজো না গো। এতদিন ধরে সব জায়গায় খুঁজে ফেললাম, কিন্তু লতাকে তো কোথাও পেলাম না। আমার মনের মানুষটাকে কে যে কোন অপরাধে শাস্তি দিল কে জানে। এই জঙ্গলের মধ্যে ওই ভাঙা বাড়ির ভেতর থেকে কার আওয়াজ আসছে?
বাঁচাও, আমাকে বাঁচাও!
এ কি লতা, তুমি তুমি এখানে কি করছো? আর এ কি অবস্থা তোমার?
আমাকে এই খগেন কিডন্যাপ করে নিয়ে এসেছে এখানে।
তোমার কোনো ক্ষতি করেনি তো?
কিচ্ছু করেনি, তবে সে বলেছে তুমি যদি পলাশের খুনের ব্যাপারটা কাউকে কিছু বলো তাহলে আমাকে খুন করে ফেলবে।
এত পাপের বোঝা সহ্য করে খগেন যে কি করে বেঁচে আছে কে জানে। ঠিক আছে, সেসব পরে ভাবা যাবে, এখন তোমাকে তো বাঁচাই।
কতদিন পর আমি মানুষের মুখ দেখতে পেলাম জানো। আমি কিচ্ছু খাইনি, আমাকে কিচ্ছু খেতে দেয়নি, আমার খুব কষ্ট হচ্ছে। সব থেকে বেশি কষ্ট হচ্ছে তোমাকে ছেড়ে থাকতে।
আমার কথাটা একবার ভেবে দেখো। তোমার কথা ভেবে ভেবে আমি দিন রাতে ঠিক মতো বেঁচে আছি কি মরে গেছি বুঝতে পারছি না। এখন বেশি করা ঠিক হবে না, চলো।
তাড়াতাড়ি চলো। হ্যাঁ, তাই চলো।
ওরে বাবা রে, বাঁচাও বাঁচাও আমায়, দেখো ওই শয়তানটা আবার এসেছে।
তুই সরে যা, আমার থাকতে তুই আর কিছু করতে পারবি না।
এবার যে তোদের দুই সোনামণিকে আমি খালাস করেই জঙ্গলের মধ্যে পুঁতে রাখবো।
আমরা তোর নামে কাউকে কিচ্ছু বলবো না, আমাদের ছেড়ে দে।
শত্রুর শেষে রাখতে আমি শিখিনি, চুপচাপ আমি খালাস করে দেব, কেউ জানতেও পারবে না।
কেন আমাদের সাথে এরকম করছো তুমি?
সেদিন আমি পলাশকে খুন করবার সময় মনে হয়েছিল কেউ আড়াল থেকে যেন দেখছে, তখনই যদি সাফ করে দিতাম একসাথে এত ঝঞ্ঝাটা থাকতো না।
তোমার দুটি পায়ে পড়ছি, আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদেরকে ছেড়ে দাও।
বাবা গো, মরে গেলাম।
জাত সাপকে মারতে হয় তার কায়দাতেই। গোপাল, তাড়াতাড়ি এটাকে বেঁধে ফেলো, এটাকে নিয়ে যাওয়া হবে আজকে বিচারের জন্য।
আবার রক্ত বেরোচ্ছে, আমাকে ছেড়ে দাও।
এবারে হাতি পাকে পড়েছে। ধন্যবাদ রতন তোকে, এবারে এই শয়তানটাকে শেষ করব। রক্ত বেরুনো তো সবে শুরু, এখানে শেষ কোথায় সেটা দেখো। <laughs>
বাবু, আপনারা থাকতে ওই পলাশ ছেলেটার মৃত্যুর কোনো সুরাহা হবে না।
তোমরা আমাকে দোষ দিচ্ছ, কিন্তু আমি কি করতে পারি বলো তো? আমার হাতে তো কোনো প্রমাণ নেই।
সেদিন গোপাল কাকা আপনাকে ওটাই বলতে এসেছিল যে আপনার বাড়ির খগেনই দোষী।
তোমরা সব বিষয়ে খগেনকে কেন দোষ দাও? সেবারে বেগুনের ক্ষেত নষ্ট করবার জন্য বলল খগেন, এখন খুনের জন্য বলছো খগেন। খগেনের সাথে তোমাদের কি কোনো শত্রুতা আছে?
সেটা খগেনকে জিজ্ঞাসা করলেই তো পারেন বাবু, তবে আমরা নিশ্চিত যে খগেনই খুন করেছে।
কেন খগেন খুন করতে যাবে?
আর তার কারণ আমি পলাশকে বলেছিলাম সব কথা, এবং ও উত্তেজিত হয়ে খগেনকে উল্টো পাল্টা শোনাতে গিয়েছিল। হয়তো দুজনের মধ্যে মারামারি হয়েছে।
কিন্তু একটা জিনিস ভালো করে বোঝবার চেষ্টা করো, আমি চেয়েও খগেনকে দোষ দিতে বা শাস্তি দিতে পারবো না যতক্ষণ না তোমরা প্রমাণ নিয়ে আসবে উপযুক্ত।
আপনি কি প্রমাণ চাইছেন বলুন?
শুধু আমি চাইছি না পূজা, আদালতে প্রমাণ দরকার। এই যে বাবু, প্রমাণ আপনার সামনে হাজির করে দিয়েছি, এবার আপনি যা করবার করুন।
বাবু আমাকে বাঁচিয়ে নিন বাবু, এ আমাকে মেরে ফেলবে বাবু।
খগেনকে তোমরা এরকম ভাবে নিয়ে এসেছো কেন, মারতে মারতে বেঁধে? সেটা খগেন ঠিক করে বলবে। কিরে বলবি তো?
এই ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, আমি বলছি, সব বলছি।
তাহলে মুখ বন্ধ করে রয়েছিস কেন, তাড়াতাড়ি বল।
বলছি, আমি সব দোষ করেছি। আপনাকে হাতে রাখবার ষড়যন্ত্রে আমি বেগুনের ক্ষেত নষ্ট করেছি ওদের। তারপর যখন আপনাকে নালিশ করেছে, তখন সেই ক্ষেত আমি অধিগ্রহণ করতে চেয়েছি। তারপর পলাশ যখন সব জানতে পেরে আমাকে অপমান করে, আমি তখন পলাশকে খুন করেছি।
ওরে, আরো বল, তাড়াতাড়ি বল একটু।
ও ওরে বাবা, মারছো কেন আমাকে? বলছি বলছি। তারপর যখন আবার সন্দেহ হয় গোপাল সবকিছু জেনে গেছে, আপনার কাছে সাক্ষী দিতে আসছে, আমি ওর বউকে অপহরণ করে জঙ্গলের মধ্যে লুকিয়ে রাখি। বাবু, বাবু, আর কখনো এরকম ভুল করবো না, ছেড়ে দিন না।
এত বড় অপরাধীর একমাত্র শাস্তি ফাঁসি। রতন, তোমার তো শহরে অনেক জানা পরিচয় আছে, এটাকে মারতে মারতে নিয়ে যাও, থানায় দিয়ে দাও। ঠিক আছে বাবু, আপনি যা বলছেন তাই করব আমি।
এতদিনে হয়তো পলাশের আত্মা একটু হলেও শান্তি পাবে, তবে শূন্য স্থানটা আর পূরণ হবে না।
শোনো, আমি আদেশ দিচ্ছি, তোমাদের যেমন ক্ষতি করেছে খগেন, তেমন খগেনের সমস্ত সম্পত্তি বিক্রি করে তোমরা নিয়ে নেবে, আর নতুন করে বেগুনে চাষ করবে তোমরা। সেই বেগুন ভাজা বানিয়ে খিচুড়ির সাথে আমাকে নেমন্তন্ন করো, আমি খেতে যাব।
আপনার অশেষ কৃপা বাবু, আপনি আমাদের মতো গরিবের ঘরে পায়ের ধুলো দিলেন। এত কিছু হারানোর মধ্যেও আপনি যে আমাদের পাশে থাকলেন, তাতে আমরা অনেক সাহস পেলাম।
আমি তোমাদের পাশে সর্বদা আছি, আর আমিও তোমাদের ক্ষতিপূরণ বাবদ কিছু টাকা দেব, তাতে তোমাদের সুখে শান্তিতে জীবনটা কেটে যাবে।
ধন্যবাদ বাবু, অনেক ধন্যবাদ।